শিশু দিবসে করিমগঞ্জ ইন্দিরা ভবনে নেহরু স্মরণ। আজ দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর ১৩৫তম জন্মবার্ষিকী। দিনটিকে শিশু দিবস হিসেবে পালন করে আসছে গোটা দেশ। ১৯৮৯ সালে আজকের দিনে মতিলাল নেহরুর পুত্র হিসেবে জন্মেছিলেন ভারতরত্ন পণ্ডিত জওহরলাল নেহরু। সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে আজ করিমগঞ্জের ইন্দিরা ভবনেও যথাযোগ্য মর্যাদায় চাচা নেহরুর জন্মদিন পালন করা হয়। দেশের প্রথম প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে মাল্যদান করেন জেলা কংগ্রেস কমিটির উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ। তিনি নেহরুজির জীবন আদর্শ নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন নবেন্দু শর্মা পুরকায়স্থ। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল ওয়ারিস, জিল্লুর রহমান চৌধুরী, আইনজীবী হুসেন আহমেদ চৌধুরী, রিনা চক্রবর্তী, অনুপ কুমার তালুকদার, নৃপেন্দ্র চন্দ্র দাস, এবাদুর রহমান, ধ্রুবজ্যোতি দাস, শুভজিৎ চক্রবর্তী প্রমুখ।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন, সেই দিনকে শিশু দিবস হিসাবে আখ্যায়িত করা হয়ে থাকে। কারণ পণ্ডিত জওহরলাল নেহরু শিশুদেরকে খুব ভালোবাসতেন এবং শিশুরাও ওনাকে নেহরু, চাচা নেহরু বলে সম্বোধন করত। জওহরলাল নেহরুর জন্মদিনে এই কথাগুলি না বললে না হয়। আজকে ভারতবর্ষের প্রধান প্রধান জিনিস যেগুলো আছে সেইগুলা পণ্ডিত জওহরলাল নেহরুর হাত ধরে আরম্ভ হয়েছিল। তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যবাদ ভারত ছেড়ে যখন গিয়েছিল তখন ভারতবর্ষে সুইচ বানানোর মতো অবস্থা ছিল না। সেই জায়গা থেকে জওহরলাল নেহরু ভারতবর্ষকে টেনে বিশ্বের বুকে তৃতীয় শক্তি হিসাবে স্থান পাইতে বাধ্য করিয়েছিলেন। আইএমএস, আইআইটি, এইমস ইত্যাদি ইত্যাদি অনেক ইনস্টিটিউট আছে যেগুলা জওহরলাল নেহরুর আরম্ভ করেছিলেন। আজ ওনার জন্মদিনে এই যে তিন চারটা কথা না বললেই না হয়। ইন্দোনেশিয়ার বিদেশ নীতির ক্ষেত্রে সেই সময়ের কথা বলছি, ইন্দোনেশিয়া স্বাধীনতার ক্ষেত্রে পণ্ডিত জওহরলাল নেহরুর কন্ট্রিবিউশন তখন যথেষ্ট ছিল। আজ ওনার জন্মদিনে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে মাল্যদান করে ওনার জন্মদিন পালন করছি।
ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুজির 135তম জন্মদিবস আমাদের করিমগঞ্জ জেলা কংগ্রেসে আমরা পালন করছি। প্রত্যেকবারই আমরা এই দিবসটা আমরা পালন করে থাকি সমগ্র ভারতবর্ষের যত কংগ্রেস অফিস আছে সব অফিসে। কারণ পণ্ডিত জওহরলাল নেহরু ভারতবর্ষে অনেক কিছু দিয়ে গেছেন। ওনার জন্ম হয়েছিল 1889-এ, 14 নভেম্বর। যাই হোক, আমরা যখন ইয়ুথ কংগ্রেসে ছিলাম, আমরা এই দিনে অনেক আড়ম্বর করে আমরা ওনার জন্মদিন পালন করতাম এবং অনেকবার আমি 8 বছর ইয়ুথ কংগ্রেসের সভাপতি ছিলাম, কিন্তু যখন আমাদের আসামে তথা ভারতবর্ষে কংগ্রেস সরকার চলে গেছিল, তারপর থেকে আমরা সত্যি আরম্ভ করতে পারি না, কিন্তু অনেক কষ্ট হয় মনে। জওহরলাল নেহরুর কিছু কথা, যেমন উনি 15 বছরে উনি প্রাইভেট টিউশন করে, মানে উনি ঘরে পড়াশোনা করে, উনি ওখান থেকে বিলাতে গিয়ে উনি 2 বছর পরে, 2 বছর পড়াশোনা করেছেন বিলাতে, করে উনি ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে উনি পড়াশোনা করেছেন। উনি ডিগ্রি কমপ্লিট করে এসে ভারতবর্ষের যে হাল ধরেছেন, তারপর থেকে আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন, ভারতবর্ষে যত রকমের উন্নতি হয়েছে, আজকে স্বাধীনতার পরেই সত্যি কিছুই ছিল না আমাদের ভারতবর্ষে। পরে আজকে একটা রূপরেখা, আজকে এডুকেশন হোক, হেলথ হোক, ইলেকট্রিসিটি হোক, সব কিছু ওনার করতে হয়েছে। কিন্তু তারপরও আমাদের অপোজিশন বলে থাকেন যে 70 বছরে কংগ্রেস কি করে গেছে। তো আমি বলতে সেটাই চাই, কংগ্রেস যতটুকু 70 বছরে করে গেছে, ওরা তো ট্রিপল ডেকারের সরকার, বিজেপি সরকার, ওরা কি করছে? মানুষ মরে যাচ্ছে, ভুকা মরে যাচ্ছে। শুধু কিছু মানুষের যাদের টাকা পয়সা আছে ওদের অনেক উন্নতি হচ্ছে, বাট গরিবদের কেউ দেখছে না। তো আমরা আজকের দিনে এত কিছু আমরা বলতে চাই না।
আমাদের ভারতবর্ষ যেন সুন্দরভাবে পরিচালিত হয়, মানুষ ভালো এডুকেশন পাওক, মানুষ ভালো সুস্বাস্থ্যের সুবিধা পাওক, চাকরি বাকরি পাওক। যেভাবে বেকারত্ব বাড়ছে আমাদের, আমি করিমগঞ্জের কথাই বলছি, রাস্তাঘাটের অবস্থা বেহাল, কেউ কোনো কিছু কথা বলছে না, আমরা মেমোরান্ডাম দিলেও কোনো কিছু হয় না, তো আমরা কোথায় যাব? তো ওই বড় বড় নেতাদেরকে বলছি যে ওদের চিন্তা না করে এখন অ্যাটলিস্ট পাবলিকের চিন্তা করুক। যে পাবলিকরা ওদেরকে ভোট দিয়ে এই দিল্লির মসনদে পাঠিয়েছে, আমাদের আসামের মসনদে পাঠিয়েছে, আমাদের জন্য যেন ভাবুক, গরিব মানুষের জন্য ভাবুক, যাতে মানুষ কিছু বলতে পারে। সত্যি বলছি যে জওহরলাল নেহরুর কথা আরো অনেক কিছু আছে, বলতে গেলে শেষ হবে না, শেষ হবে না। ওনাকে নিয়ে অনেক কটাক্ষ করে অনেক কিছু বলে যাচ্ছেন, কিন্তু উনি যা যা কিছু করে গেছেন ওনার মতো কিছু করে যদি দেখাতে পারেন, আমরা বলবো ওদের কথা। কিন্তু ওরা যা কিছু বলছেন, যা কিছু করছেন, সবার সামনে আছে। আগামী দিনে সেটা প্রমাণিত হবে, মানুষ বুঝিয়ে দেবে যে আমরা মানুষ, আমাদের জন্য কিছু করলে আমরা বলতেও পারি, আর আমাদের জন্য কিছু না করলে আমরা সেটাও তার জন্য কি করতে লাগে সেটাও আমরা করতে পারি। ধন্যবাদ। আজকের দিনে আমি আবার আজকের যার জন্য আমরা এখানে সবাই জমায়েত হয়েছি, পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিনে ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আজ District president.
ধন্যবাদ।
Abdul Wahid Hussain.